প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন R.K.N UPDate YouTube channel. আজ দিনের বাছাই করা 10টি খবর নিয়ে হাজির হয়েছি আমরা। প্রথমেই হেডলাইন্স। রাজনীতি থেকে বিরতি নিচ্ছেন অভিষেক। অভিষেকের ঘোষণায় চরম জল্পনা তৃণমূল মহলে। কেন্দ্রীয় মন্ত্রীত্বে বঞ্চনা, মোদীকে উচিত শিক্ষা দিলেন Chandrababu naid. কয়লা পাচার বালি পাচার নিয়ে কড়া মমতা, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, কাকে বললেন মুখ্যমন্ত্রী? প্রথম অধিবেশনের আগে ঘরে বাইরে চাপে NDA. ডেপুটি স্পিকার পদে দাবি জানাতে খুঁটি সাজাচ্ছে India. তৃণমূলে যোগ দিচ্ছেন BJP র 3 সাংসদ, শীঘ্রই বিরাট চমক, দাবি তৃণমূলের। বাড়িতে রাখা বিপুল অস্ত্র লুকাতে ইডির উপর হামলা, শাহজাহান বিতর্কে চাঞ্চল্যকর দাবি ইডির। বারাণসী থেকে মোদী 2-3 লাখ ভোটে হারতেন, বিস্ফোরক দাবি Rahul Gandhi র। গণনা কেন্দ্রে শতাধিক ইভিএম বদল করা হয়েছে, ফল ঘোষণার এক সপ্তাহ পর অভিযোগ করলেন BJP র পরাজিত প্রার্থী nishit Pramanik. 6 জেলায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা, সতর্কতা আবহাওয়া দপ্তরের। ভারতীয় দলে 3 বড় বদল, আমেরিকার বিরুদ্ধে কেমন একাদশ হবে টিম India? আসছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবরের আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 7 লক্ষের বেশি ভোট পেয়েছেন ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে। সর্বসমক্ষে তার কাজের প্রশংসা করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিরতি নেওয়ার কথা ঘোষণা করলেন সেই অভিষেক। বুধবার টুইট করে সেই ঘোষণা করেছেন অভিষেক। যদিও বিরতির কারণ উল্লেখ করেছেন তিনি, তবুও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এই ঘোষণায় জল্পনা বেড়েছে দলের অন্দরেও। গত 4 জুন লোকসভা ভোটের ফল প্রকাশ হয়। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেকের প্রাপ্ত ভোট 10,48,230। দ্বিতীয় স্থানে থাকা BJP প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববির থেকে 7,10,930 ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন অভিষেক। আজ বুধবার সকালেই অভিষেক একটি লম্বা টুইট করেছেন। শুরুতেই তিনি নবজোয়ার যাত্রার কথা উল্লেখ করেছেন। গত বছর একাধিক জেলায় এই নবজোয়ার যাত্রার নেতৃত্ব দিয়েছিলেন অভিষেক। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে আবাস যোজনার কথা উল্লেখ হয়েছে টুইটে। সবশেষে এই বিরতির কথা জানিয়েছেন তিনি। অভিষেক লিখেছেন, চিকিৎসার জন্য আমি দল থেকে কয়েকদিনের বিরতি নিচ্ছি। এই সময় আমি মানুষের সমস্যা আরো গভীরভাবে বোঝার চেষ্টা করব। এর আগে 2023-এ চোখের চিকিৎসা করানোর জন্য বিদেশে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারও কি সেই কারণে এই সিদ্ধান্ত, তা স্পষ্ট নয়। কারণ বলে দিলেও জল্পনা জিইয়ে রাখলেন অভিষেক।
একেই বলে ইটের বদলে পাটকেল। কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠনের সময় চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি, Nitish Kumar এর জনতা দল ইউনাইটেড সহ অন্যান্য শরিকদের রীতিমতো বঞ্চনা করেছে BJP. গুরুত্বহীন মন্ত্রকেই মূলত শরিকদের হাতে দিয়েছে NDA র সবচেয়ে বড় দল BJP. এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন একাধিক শরিক দল। এবার BJP কে যোগ্য জবাব দিলেন Chandrababu naid.
আজ বুধবার অন্ধ্রপ্রদেশের নতুন সরকার শপথ গ্রহণ ছিল। মুখ্যমন্ত্রী পদে শপথ নেন তেলুগু দেশম পার্টির প্রধান নাইডু। একই সঙ্গে গোটা মন্ত্রিসভাও শপথ নেন। তেলুগু দেশম পার্টির 21 জন বিধায়ক, জনসেনার 3 জন বিধায়ক ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ নেন। BJP কে মাত্র একটি ক্যাবিনেট মন্ত্রক দিয়েছে নাইডু। প্রধানমন্ত্রী Narendra Modi আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। 175 আসন বিশিষ্ট অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচনে এবার 135টি আসনে জিতেছে তেলুগু দেশম পার্টি। তাদের জোটসঙ্গী জনসেনা পার্টি 21টি এবং ভারতীয় জনতা পার্টি 8টি আসনে জিতেছে। অন্যদিকে বিরোধী ওয়াইএসআর কংগ্রেস মাত্র 11টি আসনে জয় পেয়েছে। মন্ত্রিত্ব বন্টনের জন্য এক বিশেষ নীতি নেন Chandrababu naid. 7 বিধায়ক পিছু একজন করে ক্যাবিনেট মন্ত্রী দেওয়ার সিদ্ধান্ত নেন। সেই হিসাবে জনসেনা পার্টি পেয়েছে 3টি মন্ত্রিত্ব, আর সবচেয়ে ছোট শরিক BJP র কপালে জুটেছে মাত্র একটি মন্ত্রিত্ব। অন্যদিকে চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টির 21 জন বিধায়ক আজ ক্যাবিনেট মন্ত্রী পদে শপথ নেন। রাজনৈতিক মহলে বক্তব্য, NDA সরকার গঠনের চাবিকাঠি ছিল চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টির হাতে। নাইডুর দলে 16 জন সাংসদ সরকার গঠনে সমর্থন জানালো মাত্র একটি ক্যাবিনেট মন্ত্রক পেয়েছে টিডিপি। কয়েকটি প্রতিমন্ত্রী অবশ্য পেয়েছে তারা। এদিকে স্পিকার পদের জন্য চন্দ্রবাবু নাইডুর দল ঝাঁপালেও তাতে খুব একটি উৎসাহ দেখায়নি BJP. সব মিলিয়ে BJP র উপর ক্ষুব্ধই ছিলেন নাইডু। দিল্লির বদলা নাইডু নিলেন অন্ধ্রপ্রদেশে। অনেকেই বলছেন কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠনের কয়েকদিনের মধ্যেই নিজের রাজ্যে BJP র উপর বদলা নিয়ে নিলেন নাইডু। মাত্র একটি ক্যাবিনেট মন্ত্রী দিয়ে BJP কে আসলে কড়া বার্তাই দিতে চাইলেন তেলুগু দেশম পার্টির প্রধান তথা অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী নারা Chandrababu naid. লোকসভা ভোট মিটেছে, এবার প্রশাসনিক বৈঠকে মন দেবেন মুখ্যমন্ত্রী। রাজ্যের নানান জেলায় জেলায় প্রশাসনিক বৈঠকে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। মঙ্গলবার নবান্নে এই মর্মে মুখ্যমন্ত্রী বলেন, আমি সরকারি ভবনে প্রশাসনিক বৈঠক করব। জানা যাচ্ছে, প্রশাসনিক বৈঠক খরচ নিয়ে খানিক অসন্তুষ্ট প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, একটা হেলিকপ্টার নামল না, এর জন্য 2 কোটি টাকা খরচ। এরপর কাটমানি নিয়েও উষ্মা প্রকাশ করতে দেখা যায় তাকে। এমনকি বালি পাচার, কয়লা পাচারের মতো বিষয় আটকাতে কড়া তৃণমূল নেত্রী। প্রশাসনকে কাটমানি আটকানোর জন্য কড়া পদক্ষেপের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এমনকি জমি দখল নিয়েও রাজ্য সরকারের কড়া মনোভাব দেখা গিয়েছে। সরকারি জমি বেহাত হয়ে গিয়েছে, এই অভিযোগ পাওয়া মাত্রই উষ্মা প্রকাশ করেছেন তিনি। এমনকি প্রশাসনিক বৈঠকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুঁশিয়ারি দেন বলে খবর। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেন, দখলদারি মানা হবে না, প্রশাসনিক আধিকারিকদের ঠিকভাবে নিজেদের কাজ করতে হবে। উল্লেখ্য, সম্প্রতি দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে সরকারি জমি দখল করার অভিযোগ ওঠে। সে বিষয়টি নজরে পড়ে খোদ মুখ্যমন্ত্রীর। প্রশাসনিক বৈঠকে তিনি এ বিষয়েও কথা বলেন বলে খবর। তবে শুধু সরকারি জমি দখলই নয়, সরকারি জমির চরিত্র বদলের অভিযোগও এসেছে বলে খবর। ইতিমধ্যেই নাকি নবান্নে এ সংক্রান্ত অভিযোগ জমা পড়েছে। উত্তরবঙ্গ থেকে এ বিষয়ে সবচেয়ে বেশি অভিযোগ এসেছে বলে খবর।
এমনকি খাস কলকাতাতেও সরকারি জমি বেহাত হওয়ার অভিযোগ এসেছে। মুখ্যমন্ত্রীর দপ্তরে এসেছে অভিযোগ। এবার এ নিয়েও কড়া বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দখলদারি মানব না, স্পষ্ট বলেন তিনি।
স্পিকারের পরে এবার ডেপুটি স্পিকার নিয়েও চাপে কেন্দ্রের নবনির্বাচিত NDA সরকার। একে তো স্পিকারের পদ চেয়ে বসে আছে শরিক টিডিপি, এদিকে নীতিশের জেডিইউ পদ নিয়ে দর কষাকষিতে আছে। এই পরিস্থিতিতে এখন বিরোধী জোট India ডেপুটি স্পিকারের জন্য দাবি জানাবে। 18তম লোকসভার প্রথম অধিবেশন শুরু হবে 24শে জুন। 27শে জুন শুরু হবে রাজ্যসভার অধিবেশন, শেষ হবে 3 জুলাই। এই অধিবেশনেই লোকসভায় স্পিকার নির্বাচন হবে। জিসকা স্পিকার উসকি সরকার, এই প্রচলিত কথা মেনেই ঝাঁপাচ্ছে জোট শরিকরা। নিয়ম অনুযায়ী পদটি পায় বিরোধীরা। লোকসভায় স্পিকারের পদের দাবি জানাচ্ছে চন্দ্রবাবু নাইডুর টিডিপি। কিন্তু 25 বছর আগে NDA আমলে বাজপেয়ী সরকার পড়ে যায় সেই সময়কার টিডিপি স্পিকার জেএমসি বালাযোগীর একটি সিদ্ধান্তের কারণে। জিসকা স্পিকার উসকি সরকার, এই প্রচলিত কথা মেনে NDA শরিকদের মধ্যে যখন দর কষাকষি চলছে, তখন ডেপুটি স্পিকারের দাবির জন্য তৈরি হয়েছে বিরোধী জোট। ডেপুটি স্পিকার পদ একটি সাংবিধানিক পদ, নিয়ম অনুসারে এটি বিরোধীদের কাছে যায়, যদিও নির্বাচিত পদ এটি। আগে স্পিকার নির্বাচনের এক সপ্তাহের মধ্যেই ডেপুটি স্পিকারও নির্বাচন করা হতো, কিন্তু গত লোকসভায় সেটা হয়নি। কিন্তু 2019-এর NDA সরকারের সঙ্গে 2024-এর কেন্দ্রীয় সরকারের অনেক ফারাক। গতবার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছিল মোদী সরকার। ফলে সংখ্যাতত্ত্বের জেরে বিরোধী শিবির যেভাবে গুরুত্ব না দিয়ে অসংসদীয় উপায়ে পাশ করেছে একের পর এক জনবিরোধী বিল, সেক্ষেত্রে India র সঙ্গে হাত মেলাতে পারে টিডিপি, জেডিইউ। সেক্ষেত্রে NDA র জোট ভেঙে লোকসভায় না সমীকরণের তত্ত্ব উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছেন, কেন্দ্রে নড়বড়ে সরকার বেশি দিন টিকবে না। ডেপুটি স্পিকার পদ নেই, সেই অস্থিরতা শুরু হতে মনে করছে রাজনৈতিক মহল।
21-এর বিধানসভা ভোটের পর 24-এর লোকসভা ভোটেও বাংলায় ভরাডুবি হয়েছে BJP র। 30 থেকে 35টি আসনে জেতার টার্গেট নিলেও বাংলা থেকে মাত্র 12টি আসন পেয়েছে BJP. এখানেই শেষ নয়, মন্ত্রিত্ব নিয়েও বাংলায় BJP সাংসদদের মধ্যে চাপা ক্ষোভ রয়েছে। যদিও এ নিয়ে প্রকাশ্যে মুখ খুলছেন না কেউ। এর মধ্যে চাঞ্চল্যকর দাবি করলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ সাকেত গোখলে। এক্স হ্যান্ডেলে সাকেত লিখেছেন, বাংলার 3 BJP সাংসদ তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন, খুব বড় চমক অপেক্ষা করছে সবার জন্য। এখন BJP র সাংসদ সংখ্যা 240 আর বিরোধীদের জোট India র সাংসদ সংখ্যা 237। খুব শীঘ্রই এই সংখ্যা উল্টে যাবে বলে দাবি করেছে সাকেত। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, তিনজন দল ছাড়লে BJP হয়ে যাবে 237, India হয়ে যাবে 240। যদিও কোন তিনজন BJP সাংসদ তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে, তারা কবে BJP ছাড়বেন, কবেই বা India জোটে যোগ দিবেন তা নিয়ে খোলসা করে কিছু বলেনি সাকেত। এদিকে তৃণমূলের রাজ্যসভার সাংসদ এহেন দাবি ঘিরে রাজ্য BJP র অন্দরে তুমুল শোরগোল পড়ে গিয়েছে।
যদিও তৃণমূলের দাবি ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন বঙ্গ BJP র প্রথম সারি নেতারা। বঙ্গ রাজনীতির দলবদল খুব মামুলি বিষয়। পঞ্চায়েত স্তরে তো প্রায় প্রতিদিনই দলবদল চলছে রাজ্যে, কিন্তু সেটাই যখন বিধানসভা ও লোকসভা স্তরে হয় তখন তা বিরাট আলোচনার বিষয় হয়ে যায়। 2021 সালে বিধানসভা ভোটের পর সবাইকে অবাক করে BJP থেকে তৃণমূলে যোগ দিয়েছিলেন বাবুল সুপ্রিয়। 2022 সালে সেপ্টেম্বর মাসে অর্জুন সিংহ চমক দিয়ে তৃণমূলে ফেরেন। প্রসঙ্গত, দেশ জুড়ে এবার 7 দফায় লোকসভা নির্বাচন হয়েছে। 4 জুন ভোটের ফল প্রকাশিত হয়েছে। বাংলার 42টি আসনের মধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যে ঝুলিতে গিয়েছে 29টি আসন, BJP 12টি আসন দখল করেছে, কংগ্রেস মাত্র একটি আসন জয় পেয়েছে। 19 লোকসভা নির্বাচনের মতো এবারও বাংলায় খাতা খুলতে পারেনি বামেরা।
বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টি ধেয়ে আসছে বাংলার 6 জেলায়। আগামী 2-3 ঘন্টায় ঝড় বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সতর্কতা। এখন শুধু বৃষ্টি নয়, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শিলিগুড়িতে মেঘলা আকাশ, গুমোট গরমে নাজেহাল মানুষ, আর্দ্রতা বেশি হওয়ায় ঘেমে নিয়ে একাকার। তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে মেঘ আর কুয়াশার মিশেলে দার্জিলিংয়ের আবহাওয়া মোহময়ী হয়ে উঠেছে। ঠান্ডার আমেজে পাহাড়ের রানীতে তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস। কিছুক্ষণেই বৃষ্টিতে ভিজতে পারে শৈল শহর। দিনভর দফায় দফায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। কালিম্পংয়ে আকাশ মেঘলা, বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়িতে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা জেলায়। কিছুক্ষণের বাজে ফালাফালা হবে আকাশ। 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরদুয়ারে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোচবিহারে 25 ডিগ্রি সেলসিয়াস, উত্তর দিনাজপুরে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস, ইসলামপুরে আংশিক মেঘলা আকাশ, সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। গঙ্গারামপুরে মেঘলা আকাশ, গঙ্গারামপুরে সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ দিনাজপুর পরিষ্কার আকাশ, বালুরঘাটে সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। আয়ারল্যান্ড ও পাকিস্তানকে হারানোর পর এবার টিম India র মিশন আমেরিকা। টি-20 বিশ্বকাপে বুধবার জয়ের হ্যাট্রিক ও সুপার এইটের জায়গা পাকা করার লক্ষ্যেই নামতে চলেছে রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরাহরা। পরপর দুটি ম্যাচ জিতলেও তৃতীয় ম্যাচে ভারতীয় দলে পরিবর্তনের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অফ ফর্মে থাকা প্লেয়ারদের বসিয়ে রিজার্ভ বেঞ্চকে পরীক্ষা করে নেওয়া থেকে কয়েকজন সিনিয়র প্লেয়ারকে বিশ্রামও দেওয়া হতে পারে। তার কারণ এবারে টি-20 বিশ্বকাপ দীর্ঘ প্রতিযোগিতা, লম্বা প্রতিযোগিতায় পরপর ম্যাচ রয়েছে। প্লেয়ারদের ক্লান্তি ও ধকলের দিকেও খেয়াল রাখতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। একই সঙ্গে যাতে চোট না লাগে সেদিকেও নজর রাখতে হচ্ছে দলকে। তাই আমেরিকার বিরুদ্ধে ম্যাচে দলের কিছু ক্রিকেটারকে বিশ্রাম দেওয়া হতে পারে। আমেরিকার বিরুদ্ধে ম্যাচে শুধু বিশ্রামই আসল লক্ষ্য নয়, প্রতিযোগিতার পরবর্তী পর্যায়ের ম্যাচ অনেক বেশি কঠিন হতে চলেছে।
তার আগে রিজার্ভ বেঞ্চকেও একবার পরখ করে দেখে নিতে চাইতে পারে দল। আমেরিকার বিরুদ্ধে ভারতীয় দলে মোট 3টি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। শিবম দুবের জায়গায় দলে ফিরতে পারেন যশস্বী জয়সওয়াল। রবীন্দ্র জাদেজাকে বিশ্রাম দিয়ে সেই জায়গায় দলে সুযোগ পেতে পারেন কুলদীপ যাদব, আর সূর্যকুমার যাদবের জায়গায় সুযোগ পেতে পারেন সঞ্জু স্যামসন। এক ঝলকে দেখে নিন ভারতের সম্ভাব্য একাদশ। রোহিত শর্মা অধিনায়ক, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল অথবা শিবম দুবে, ঋষভ পন্ত উইকেট কিপার, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, অর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা।